রোহিত শর্মার বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর গৌতম গম্ভীরের ওপর অনেক বড় বড় প্রশ্ন উঠতে শুরু করেছে। তোমাদের মনে আছে অস্ট্রেলিয়াতে রোহিত শর্মা পাঁচ নম্বর টেস্ট ম্যাচটাতে নিজেকে ড্রপ করে নিয়েছিল এবং ম্যাচ চলাকালীন স্টার স্পোর্টসকে একটা ইন্টারভিউ দিয়েছিল এবং সেই ইন্টারভিউতে রোহিত শর্মা বলেছিল কি আমি অবসর নিচ্ছি না, কোথাও যাচ্ছি না, আমার ব্যাট এখন চলছে না, তাই বলে আমি নিজেকে ড্রপ করে নিয়েছি এই ম্যাচটাতে। দুই একে অস্ট্রেলিয়া এগিয়ে আছে, তো আমরা যদি এই টেস্ট ম্যাচটা জিতি তো সিরিজ ড্র করতে পারবো এবং অস্ট্রেলিয়াকে আমরা জিততে দিব না, তাই জন্য আমি নিজেকে ড্রপ করে ফেলেছি, আমার ব্যাট চলছে না তাই জন্যই। পাঁচ মাস পরে ব্যাট চলবে না আমার, এরকম তো হতে পারে না, অবশ্যই চলতে পারে, তো অবশ্যই আমি খেলবো, কোথাও যাচ্ছি না, এইরকমভাবে ইন্টারভিউ দিয়ে বলেছিল রোহিত শর্মা পুরো বিশ্বকে। তারপর টিম ইন্ডিয়া সেই ম্যাচটা হেরে গেল এবং সিরিজ হেরে অস্ট্রেলিয়া থেকে ফিরে এলো। তারপর বিরাট কোহলি আর রোহিত শর্মা নিজে নিজের স্টেট থেকে ঘরোয়া ক্রিকেট খেললো। দিল্লির দিক থেকে খেললো বিরাট কোহলি এবং মুম্বাইয়ের দিক থেকে খেললো রোহিত শর্মা। তারা ঘরোয়া ক্রিকেট খেলতে লাগলো এবং বিরাট কোহলি একটা টেস্ট ম্যাচ খেলেছিল দিল্লির হয়ে এবং দিল্লির মাঠে অসাধারণ দর্শক হয়েছিল, তোমাদের হয়তো মনে আছে। এবং কিছুদিন আগে আইপিএল শুরু হওয়ার আগে বিরাট কোহলি নিজের কোচের সাথে প্র্যাকটিস করছিল টেস্ট ক্রিকেটের এবং হঠাৎ করে এখন বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে নিল এবং রোহিত শর্মাও টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে নিল। তারপরেই গৌতম গম্ভীরকে নিয়ে অনেক বড় বড় প্রশ্ন উঠতে শুরু করলো কি রোহিত শর্মা আর বিরাট কোহলি অবসর নেওয়ার পিছনে গৌতম গম্ভীর তো নেই, এরকম কিন্তু প্রশ্ন উঠতে থাকছে এবং প্রত্যেকটা নিউজ চ্যানেলে এখন এটাই চলছে কি বিরাট কোহলির তো এখন অনেক সময় ছিল, আরামসে দু তিন বছর বিরাট কোহলি খেলে নিতে পারতো। বিরাট কোহলির বয়স এখন মাত্র সাড়ে ছত্রিশ বছরই হলো। বিরাট কোহলির যা ফিটনেস আছে, বিরাট কোহলি চল্লিশ বছর অবধি ক্রিকেট খেলতে পারতো, কিন্তু হঠাৎ করে কি হলো কি সে নিয়ে নিল অবসর এবং টেস্ট ক্রিকেট সে আর খেলতে চাইছে না। বিরাট কোহলির কথা শোনা যাচ্ছে কি ইংল্যান্ডে নাকি সে যেতে চাইছিল, কিন্তু হয়তো কোচ বা সিলেক্টরের সাথে কিছু একটা হয়েছে বিরাট কোহলির, ওই জন্যই নাকি বিরাট কোহলি এই অবসরটা নিয়েছে। সবগুলো আলোচনা শুরু হয়ে গেছে এখন বিরাট কোহলিকে নিয়ে কি বিরাট কোহলি এত সুন্দর ফিটনেস থাকা সত্ত্বেও কেন এত তাড়াতাড়ি অবসর নিয়ে নিল টেস্ট ক্রিকেট থেকে এবং আইপিএলে যা পারফরমেন্স হচ্ছে বিরাট কোহলির দেখে তো অসাধারণ মনে হচ্ছে এবং অসাধারণ কনসিস্টেন্ট পারফরমেন্স করছে বিরাট কোহলি আইপিএলে, তো মনে হচ্ছে অসাধারণ ফর্ম আছে, তা সত্ত্বেও কেন এই ডিসিশন নিল বিরাট কোহলি? সবারই মনে বড় বড় প্রশ্ন জেগে গেছে এবং ক্রিকেট ফ্যানদের মনেও প্রশ্ন জেগে গেছে এবং আমার মনেও অনেক বড় প্রশ্ন জেগে যাচ্ছে কি হঠাৎ কি করে এই ডিসিশন নিল বিরাট কোহলি। বিরাট কোহলিকে দেখে মনে হয় না কি সে আর ক্রিকেট খেলতে পারবে না বা সে আউট অফ ফর্ম আছে। বিরাট কোহলি মানছি টেস্ট ক্রিকেটে খুব একটা ভালো পারফরম্যান্স করতে পারেনি দু তিন বছর থেকে, কিন্তু তাই বলে এ নয় কি সে ভালো খেলতে পারবে না। তার ওপর আমাদের যথেষ্ট ভরসা আছে এবং আমরা মনে করি বিরাট কোহলি থাকাতে ভারতের লেভেলটা বেড়ে যায় এবং বিরাট কোহলি থাকাতে দর্শকরা খেলা দেখতেও ইচ্ছুক হয়। এখন যে বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে নিল, যখন বিরাট কোহলি না থাকাতে ভারতীয় দল যখন খেলতে নামবে তখন দেখবে ভিউয়ারশিপটা কত নিচে নেমে যাবে এবং কেউ খেলাই দেখতে চাইবে না।